আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন স্ট্রবেরির বীজগুলোর মধ্য থেকে শিকড় বের হওয়া শুরু হয়ে গিয়েছে। এগুলো যদি আমি এখন সরাসরি মাটিতে রোপণ করে দিই, কিছুদিনের মধ্যেই এখান থেকে আমি অসংখ্য স্ট্রবেরি চারা পেয়ে যাব। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা স্ট্রবেরি চারা তৈরি করতে পারেন, তাও বীজ থেকে। আর এই প্রসেস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবে House of Garden. আজকের এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল। এই প্রক্রিয়ার শুরুতে আপনাদের প্রয়োজন পড়বে পাকা স্ট্রবেরি। পাকা স্ট্রবেরি চেনার কিছু উপায় রয়েছে। আপনারা যখন স্ট্রবেরি কিনবেন, স্ট্রবেরির গায়ের যে বীজগুলো সেগুলোর দিকে একটু লক্ষ্য করবেন। যে স্ট্রবেরির গায়ের বীজগুলো হালকা কালচে বর্ণ ধারণ করেছে, সেই স্ট্রবেরিগুলো নেওয়ার চেষ্টা করবেন আপনি। এই পর্যায়ে আমরা একটা শুঙের সাহায্যে এই স্ট্রবেরির গায়ের বীজগুলোকে আলাদা করে নেব। এক্ষেত্রে আপনারা শুং বা কাঠির সাহায্য নিয়ে এই বীজগুলোকে আলাদা করে নেবেন। অনেকেই বলে এই কাজটা নাকি অনেক কষ্টসাধ্য ব্যাপার, তবে আমার মতে আমার ছাদ বাগানের জন্য আমি এইটুকু কষ্ট করতেই পারি। ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদেরকে কিছু অজানা তথ্য জানাতে চাই। স্ট্রবেরি সর্বপ্রথম বাণিজ্যিক চাষ হয়েছিল 18 শতকের শেষের দিকে ফ্রান্সের ব্রিটানি নামক এক গ্রাম অঞ্চলে। মূলত সেইখান থেকেই এর উৎপত্তি। সেই 18 শতক থেকে আজ অবধি স্ট্রবেরি তার টক মিষ্টির স্বাদ ও সুঘ্রাণের জন্য মানবজাতির কাছে চাহিদার তুঙ্গে রয়েছে। তাই এরই জের ধরে নার্সারিম্যানরা এই স্ট্রবেরি চারার দাম এত আকাশচুম্বী রেখে থাকে। আমরা এই প্রক্রিয়ায় যদি স্ট্রবেরি চারা তৈরি করতে পারি, কখনোই আমাদের স্ট্রবেরি চারার জন্য টাকা গুনতে হবে না। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো স্ট্রবেরি থেকে বীজগুলোকে আলাদা করে নিচ্ছি। দেখেন এখানে মোট 4-5টা স্ট্রবেরির বীজ। একটি স্ট্রবেরির গায়ে প্রায় শখানেক বীজ থাকে। সেইখান থেকে আমরা সবসময় উপরি অংশের যে বীজগুলো সেগুলোকেই সংগ্রহ করব। এই পর্যায়ে আমি একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে নিচ্ছি। আপনারা এক্ষেত্রে কোনো বক্স বা অন্য কিছু ব্যবহার করতে পারেন, তবে খেয়াল রাখবেন সেটার মধ্য থেকে যেন কোনো প্রকার অক্সিজেন বেরোতে না পারে। একটি টিস্যু সমানভাবে বিছিয়ে নিব, তার উপরে স্ট্রবেরি বীজগুলোকে অনেক আলতোভাবে ছড়িয়ে দিব। স্ট্রবেরির বীজ যেহেতু খুবই ছোট, তাই এই কাজগুলোকে আমাদের খুব ধৈর্য সহকারে করতে হবে। বীজগুলোকে একটু ছড়িয়ে ছিটিয়ে দিবেন, যেন পরবর্তী সময় যখন এর মধ্য থেকে শিকড় বের হবে, শিকড় ছড়াতে যেন পর্যাপ্ত পরিমাণে জায়গা পায়। এবারে হালকা করে পানি স্প্রে করে দিব। পানি স্প্রে করার পর আমরা অতিরিক্ত যে পানিটা থাকবে তা ফেলে দিব। এবারে আমরা বক্সের মুখটাকে ভালোভাবে টাইট করে বন্ধ করে দিব। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে আমাদের প্রায় 15 থেকে 20 দিন অবধি সময় লাগতে পারে।
প্রতি 5 দিন অন্তর অন্তর এই বীজগুলোকে আপনারা পর্যবেক্ষণ করবেন। আমার বেলায় 13 দিনের মধ্যে এই বীজগুলো অঙ্কুরিত হয়ে গিয়েছে। বক্সের মুখ খুলতেই দেখতে পারবেন বেশিরভাগ বীজই অঙ্কুরিত হয়ে গিয়েছে। এবারে যদি আমি এই বীজগুলোকে সরাসরি মাটিতে রোপণ করে দেই, কিছুদিনের মধ্যেই এর মধ্য থেকে চারা বের হওয়া শুরু হয়ে যাবে। স্ট্রবেরি বীজ যেহেতু আকারে খুবই ছোট, তাই এই বিষয়গুলো আমি ভালোভাবে ক্যামেরাবন্দি করতে পারিনি। দেখতেই পাচ্ছেন বীজগুলোর মধ্যে সবেমাত্র শিকড় বের হওয়া শুরু হয়েছে। এগুলাকে আমরা সরাসরি এখন মাটিতে দিয়ে দিব। মাটি হিসেবে আমি নিয়েছি আঠাল মাটি, গোবর সার ও কাঠের গুঁড়ো। এগুলাকে সমান রেশিওতে নিয়ে আমি মিক্স করে নেব। যেহেতু আমরা চারা তৈরি করব, তাই আমরা ছোট একটা কন্টেনার নিয়ে নিয়েছি আর এর মধ্যে ড্রেনেজ হোল করে নিয়েছি। এবারে মাটিগুলো আমরা মিক্স করে নেব। মাটিগুলো মিক্স করার পরে এই কন্টেনারের নিচে কিছু পাতা পচা সার আমরা দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে মাটিগুলো ভালোভাবে ভরে নেব। মাটি ভরার পর আগে আমরা প্রথমে এর মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে দিব, যাতে বীজগুলো দেওয়ার সময় বীজগুলো যাতে এদিক ওদিক না ছড়িয়ে পড়ে। তাই আগে আমরা একটু পরিমাণে পানি এটার মধ্যে দিয়ে দিব। আমি মাটি একটু বেশি নিয়ে নিয়েছিলাম, তাই পরবর্তীতে মাটি একটু কমিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এক আঙ্গুল পরিমাণ মাটি কমিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে বীজগুলোকে বসানোর পালা। দেখতেই পাচ্ছেন আমার সেই বীজগুলো, এগুলোকে খুব আলতু করে বসাতে হবে, যেহেতু এটি খুবই ছোট আর এর মধ্যে শিকড় গজিয়েছে। বীজগুলোকে যদি আমরা এক এক করে বসাতে যাই, দেখা যায় বীজগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই আমরা সরাসরি টিস্যুটাকে মাটিতে দিয়ে দিলাম। এবারে উপরে হালকা করে মাটি ছিটিয়ে দিব। আর সেই টিস্যুটি কিছুদিনের মধ্যেই পচে যাবে, যা পরবর্তীতে সার হিসেবে কাজ করবে। আর এর মধ্যে শেষবারের মতন পানি স্প্রে করে দিবেন, তারপরে এর উপরে একটা পলিথিন দিয়ে কাভার করে দিবেন। এরপরে আর কোনো প্রকার এর মধ্যে পানি দেওয়া যাবে না। এই পলিথিনের মধ্যে যে ভাপ জমবে সেটাই পানির কাজ করবে। এই ভিডিওটি আমি এখানে সমাপ্তি করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এর পরবর্তী পার্টটি দেখতে হলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, সেটা নিয়েও আমি একটা বিস্তারিত ভিডিও করব। কিভাবে চারা রোপণ করতে হয় সব কিছু নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও করব। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।